DBAL দিয়ে বেশ কয়েকভাবে প্রিপেয়ার্ড স্টেটমেন্ট তৈরি করা যায় এবং রান করা যায়। যেমন আমরা যদি এখানে দিই যে স্টেটমেন্ট ইকুয়াল টু হচ্ছে কানেকশন প্রিপেয়ার প্রিপেয়ার, এখানে আমরা লিখি ধরেন select star from students where uh, section equal to placeholder and class equal to placeholder, ঠিক আছে। সো আমাদের স্টেটমেন্টটা এখন প্রিপেয়ার হয়ে গেল। এরপর আমরা কি করব, বাইন্ড করব, statement bind param. Okay, so এক নম্বরে আমরা কি বাইন্ড করব, আমরা এখানে দুইভাবে বাইন্ড করতে পারি। একটা হচ্ছে ভ্যালু, বাইন্ড ভ্যালু, যে এক নম্বরে আমরা সরাসরি ভ্যালু দিয়ে দিলাম, ঠিক আছে। দুই নম্বরে কি দিলাম, ক্লাস ওয়ান। এবার কি করলাম, এবার হচ্ছে স্টেটমেন্ট এক্সিকিউট, ঠিক আছে। সো এটা যখন আমার হয়ে গেল, এবার যদি আমি প্রিন্টার করি যে প্রিন্ট আর স্টেটমেন্ট ফেচ অথবা ফেচ অল, তাহলে দেখেন এটা রান করছে, আমরা পেয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা, কয়জন, পঁচিশ জন, ছাব্বিশ জন টোটাল, জিরো থেকে শুরু। এটা একটা ওয়ে হতে পারে। আরেকটা ওয়ে আমরা এখানে আমরা দেখতে পারি যে বাইন্ড প্যারাম দিয়ে আমরা যদি এখানে কোনো একটা প্যারামিটার নেই, যে ধরেন ক্লাস ইকুয়াল টু ওয়ান আর হচ্ছে সেকশন ইকুয়াল টু আপনার এ। সো তারপরে আমরা এই বাইন্ড ভ্যালু না করে আমরা যেটা করতে পারি, এখানে এটা কমেন্ট করে রাখি, আমরা এখানে দিতে পারি হচ্ছে বাইন্ড প্যারাম ওয়ান, ওয়ানের জায়গায় হচ্ছে সেকশন, ঠিক আছে। আর টু এর জায়গায় কি, টু এর জায়গায় হচ্ছে ক্লাস, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি করলাম, এরপর আমরা এক্সিকিউট করলাম এবং রান করলাম, একই জিনিস। আচ্ছা, এটা একটা ওয়ে হতে পারে। আরেকটা ওয়ে কি হতে পারে, আরেকটা ওয়ে হতে পারে আমরা সরাসরি, আচ্ছা এটাকে তখন আর আমার এক্সিকিউটের দরকার নাই, এখানে এটার মধ্যে দিয়ে দিই, হ্যাঁ। সো আরেকটা ওয়ে হতে পারে আমরা সরাসরি এক্সিকিউট কোয়েরি নামে রান করতে চাই, রান করতে পারি। যেমন এই যে এখানে আমরা একটু আগে, এটা আসলে গত এক্সাম্পল আমরা দেখেছিলাম যে রেজাল্ট ইকুয়াল টু আপনার কানেকশন এক্সিকিউট কোয়েরি, এই যে এখানে আমরা সেম কোয়েরিটা দিয়ে দিলাম, এবং একটা প্যারামিটার এখানে পাস করলাম। সেকেন্ড অ্যারেতে আমরা এই যে ধরেন সেকশন এ এবং ওয়ান এটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। সো আমরা এটা এখানে কমেন্ট করে রাখি, এটা কমেন্ট, এটা কমেন্ট। হ্যাঁ, এবার যদি আমরা প্রিন্টার করি যে প্রিন্ট আর রেজাল্ট, এটা একটা স্টেটমেন্ট অবজেক্ট যেহেতু রিটার্ন করছে, ফেচ অল। আলটিমেটলি আপনি দেখবেন এখন আমরা সেম জিনিস পেয়ে গেছি। ওকে, সো বেশ কয়েকভাবে এই ডিবেল লাইব্রেরিতে প্রিপেয়ার্ড স্টেটমেন্ট তৈরি এবং রান করা যায়।